জীবনের এক বড় সত্য হল, তুমি যতই চাও না কেন সবাইকে খুশি করা কখনোই সম্ভব নয়। কারণ তুমি একজনের কাছে যত ভালো হতে চেষ্টা করো, তখন আরেকজন তা ভুলভাবে নেয়। তাই সবার মন জয় করার দৌড়ে নামার আগে ভেবে দেখো, এটা কি সত্যিই প্রয়োজন? প্রথমে তোমার কাছে তোমাকে ভালো লাগা জরুরি। নিজের প্রতি দায়িত্ববোধ রাখতে শিখো। সবাইকে সময় দেওয়ার মাঝে যে মানুষটিকে সবচেয়ে বেশি ভুলে যাও, সে হলো তুমি নিজেই। একটা সময় আসে যখন কঠিন সময়ে নিজের ছায়াই সবচেয়ে বড় সাপোর্ট সিস্টেম হয়ে দাঁড়ায়। তাই নিজেকেও বন্ধু বানাও, নিজেকেও গুরুত্ব দাও। জীবনে কিছু মানুষ থাকে যারা তোমাকে শুধু প্রয়োজনে মনে রাখে, তাদের শব্দেই নয়, আচরণেই সেটা বোঝা যায়। এমন মানুষদের ফোন লিস্ট থেকে নয়, তোমার জীবন থেকে মুছে ফেলো। কারণ সহজ জীবন তখনই সম্ভব যখন তুমি জটিল মানুষের কাছ থেকে দূরে থাকো। তোমার অনুপস্থিতিতে যারা তোমাকে নিয়ে হাসাহাসি করে, তোমার সম্পর্কে ভুল কথা ছড়ায়, তারা কখনোই তোমার আপন নয়। ভালো সময়ে সবাই সঙ্গী হয়, কিন্তু খারাপ সময়ে যারা পাশে দাঁড়ায় তারাই প্রকৃত। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের প্রতি ঘৃণা নয়, শুধু দূরত্বই যথেষ্ট। কারণ যাদের অভ্যাস প্রতারণা, তারা সুযোগ পেলেই আবার করবে। কিন্তু মানুষ আসে শেখাতে যে সবাই বিশ্বাসযোগ্য নয়, যে সব হাসির আড়ালে ভালোবাসা থাকে না, যে তুমি শক্তিশালী হলেও মানুষ চেনার ক্ষেত্রে ভুল করতে পারো। সম্পর্ক তখনই সুন্দর যখন তোমার আনন্দে তাদের আনন্দ হয়। তুমি কিছু অর্জন করলে তারা অভিমান নয়, উচ্ছ্বাস দেখায়। দুঃখজনক হলো সবাই এমন হয় না। অনেকেই তোমার সাফল্য সহ্য করতে পারে না। তোমার সুখ তাদের বুক জ্বলার কারণ হয়ে দাঁড়ায়। আজকাল সমাজ এমন, তুমি কিছু না করলেও সমালোচনা, আর কিছু করলেও ঈর্ষা। কিন্তু সমালোচনার চেয়ে ঈর্ষা ভালো, কারণ ঈর্ষা তখনই হয় যখন তুমি এগুচ্ছ। তাই চুপচাপ নিজের কাজে ফোকাস করো, কারণ মুখের জবাব ভুলে যায় মানুষ, কিন্তু কাজের জবাব ইতিহাস হয়ে থাকে।
যদি তুমি একা হয়ে যাও, মনে রেখো, একা থাকা দুর্বলতা নয়, বরং সত্যটা উপলব্ধি করার একটি ধাপ। শেষমেশ আসল সঙ্গী তুমি নিজেই। হ্যাঁ, এমন মানুষ আছেই যারা তোমার দুঃখে হাসে আর তোমার হাসিতে বিরক্ত হয়। তাই কাঁদতে হলে ঘরের ভেতর কেঁদো, কিন্তু বাইরে বের হলে মুখে হাসি রাখো, কারণ তোমার হাসি তোমার শক্তি। দুঃখ, হতাশা এগুলো নিজের স্রষ্টার কাছে বলো, কারণ তিনিই জানেন কোথায় কি ঠিক করা প্রয়োজন। সব গল্প সবার সাথে ভাগ করে নেওয়া ঠিক নয়, কিছু গল্প গোপন থাকাই ভালো। ভালো থাকতে হলে নিজের ভাবনা বদলাতে হবে। সমস্যা থাকবে, কিন্তু সমস্যার মাঝেও হাসতে শেখাই আসল শক্তি। নিজের মনে করিয়ে দাও, এর চেয়েও খারাপ হতে পারত, তাই কৃতজ্ঞ থাকি। অতীত নিয়ে দুঃখ না করে, ভবিষ্যৎ নিয়ে ভয় না করে বর্তমানকে মনে প্রাণে অনুভব করো, কারণ আজকের দিন আর কখনো ফিরবে না। জীবন কারোর জন্য থেমে থাকে না, সবার জীবনে উত্থান পতন থাকবে। সুখ দুঃখের মিশ্রণেই জীবন সুন্দর। এ কারণেই পৃথিবীটা ব্যালেন্সের উপর দাঁড়িয়ে। কাউকে নিয়ে খারাপ ধারণা রেখো না, তবে কাউকে নিয়ে অতিরিক্ত আশা করো না। অতিরিক্ত আশা থেকেই আসে অতিরিক্ত কষ্ট। সব শেষ কথা, মানুষ যা ভাবছে ভাবতে দাও, যা বলছে বলতে দাও। তুমি শুধু নিজের প্রতি সৎ থাকো, নিজের প্রেজেন্টকে ভালোবাসো, কারণ ভবিষ্যতের সুখ এখান থেকেই শুরু হয়।